হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা, আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
এই, আমার কিন্তু আপনার মতো মহিলাকে মারতে দুই মিনিটও সময় লাগবে না। বাঁচতে চাইলে বলুন আসল গয়নাগুলো কোথায় রেখেছেন।
আজকে ফাইনাল খেলা, সবাই মাঠে পৌঁছে গেছে। তুমি যদি দেরিতে পৌঁছাও তাহলে অনেকে সন্দেহ করতে পারে। যাও, তৈরি এসো।
স্যার, কালকে রাতে তো ও ঘুমায়নি, তাই আজকে একটু রেস্ট নিয়ে গেলে।
এই এই ছেলে, এখনো কি তোমার মাকে নিয়ে আমরা কথা বলছি যে তুমি আমার আর ওর কথার মাঝখানে কথা বলবে?
আমি তো সবকিছু ঠিকঠাক আছে কিনা দেখে রাখছিলাম।
চুপ, একদম চুপ। এই মেয়ে, তোমার কি মনে হয় আমার চুলগুলো কি বাতাসে পেকেছে? আমি কিছুই বুঝবো না? তুমি যা বলবে সব মেনে নেব?
ম্যাডাম প্লিজ বিশ্বাস করেন, আমার কোনো খারাপ মতলব নেই। আমি তো খুব অসহায় একটা মেয়ে, ধার দেনা করে চলতে হয়, সেই ধারের টাকা জোগাতে।
খবরদার, আর একটা মিথ্যা কথাও তুমি বলবে না। আমাকে অজ্ঞান করে আমার বাড়ি থেকে টাকা পয়সা সব নিয়ে পালাতে চাও? দাঁড়াও, এক্ষুনি এক্ষুনি আমাকে ওই যে পুলিশকে ফোন করতে হবে। কোনো উপায় নেই আর, আমি পুলিশকে সব জানাবো।
ম্যাডাম ম্যাডাম প্লিজ পুলিশে ফোন করবেন না ম্যাডাম, আমি শুধুমাত্র টাকার জন্য এসব করেছি।
হুম,
আপনারও তো টাকার দরকার তাই না ম্যাডাম? আপনিও তো আয়নের টাকায় ভাগ চেয়েছিলেন।
কি এ কথাও জেনে গেছো তুমি? হ্যাঁ, আমি জানি, আমি জানি আমার টাকার দরকার আছে, কিন্তু তাই বলে আমার এই বাড়ি, আমার ছেলে, আমার আয়ানের ক্ষতি করে নিশ্চয়ই নয়।
ঠিক আছে ম্যাডাম, আপনি যেহেতু সব কিছু জেনেই গেছেন, তাহলে আমি এই বাড়ি ছেড়ে অন্য কোনো বাড়িতে চলে যাব। সেখানে যা কামাই হবে আমি আপনাকে তার ভাগ দেব। প্লিজ ম্যাডাম, আমাকে পুলিশের হাতে দিবেন না।
এই মেয়ে, তোমার সাহস তো কম না, তুমি আমাকে লোভ দেখাচ্ছ? এই দিলারা খানকে চুরির টাকার লোভ দেখাচ্ছ? তোমার চুরির টাকা নেওয়ার কোনো লোভ আমার নেই।
মনি, মনিকে যদি আমি আপনাদের জীবন থেকে সরিয়ে দিই তাহলে?
জানতাম বুড়ি এই টোপটা খাবেই।
পারবে না। মনিকে এর আগেও অনেকে সরাতে চেয়েছিল, কেউ পারেনি, তুমিও পারবে না।
পারবো, পারবো ম্যাডাম, পারবো। আপনি চাইলে আমি কিন্তু মনিকে কিডন্যাপও করাতে পারি।
তাই না? তারপর মনি বেরিয়ে যাবে, পুলিশ এসে আমাকে ধরে নিয়ে চলে যাবে। তোমার ফাঁদে আমি আর পা দিচ্ছি না। না না না। উফ, থানার নাম্বারটা গেল কোথায়? উফ।
আর যদি রুনা আর আয়নের চোখে মনি খারাপ হয়ে যায় তাহলে?
আরে এটা তো ভালো বুদ্ধি, কিন্তু তুমি
আমি কিন্তু আয়ানের সাথে মনির একটা দূরত্ব তৈরি করে ফেলেছি, রুনার সাথেও করে ফেলেছিলাম, কিন্তু রুনা অসুস্থ হয় মনির সাথে সেই দূরত্বটা মুছে গেছে।
তারপরেও আমার মনে হচ্ছে তুমি পারবে না।
ম্যাডাম একটু ভেবে দেখেন, আমি এতদিনে যতটুকু করতে পেরেছি সেটাও তো আপনি এতদিনে করতে পারেননি। প্লিজ ম্যাডাম, আমার উপরে একটু ভরসা করেন, আমাকে কয়টা দিন সময় দেন। মনিকে আমি এই বাড়ি থেকে বের করে দেখাবই।
জারার মতো চোরকে সুযোগ দেব, কিন্তু মনিকে বের করতে পারলে তো অনেক বড় ঝামেলা থেকে বাঁচা যায়।
ঠিক আছে, তোমাকে আমি ঠিক দুই দিন সময় দিলাম, এর মধ্যে যদি বের করতে না পারো পুলিশকে ফোন করতে আমি আর দুইবার ভাববো না।
দুই দিনের ভেতর বিয়েটা হয়ে গেলে আমিও দেরি করব না বুড়ি।
স্যার, আয়ন আমার বন্ধু, আপনি আমার যত ধমকান আমি কিছু কমু না, কিন্তু আয়নরে আপনি কিছু কইতে পারবেন না, ওরে কইলে আমার খারাপ লাগে।
ও আচ্ছা ঠিক আছে। মানে হয়েছে কি, ওই সকালবেলা থেকে না আমার মেজাজটা খুব খারাপ হয়ে আছে বুঝলে। আজকে টেনশনে মানে আমি কিছু মাথা ঠিক রাখতে পারছি না, ফাইনাল খেলা তো। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সরি বাবা, সরি, তুমি যাও, ঠিক আছে, সরি।
It's okay. আচ্ছা মনি, আমি মামুনির কাছে যাচ্ছি, তুমি আসো।
বন্ধুর জন্য খুব দরদ তাই না? যাকগে, চোখ দেখে মনে হচ্ছে তুমি রাতে ঘুমাওনি। এটা একদিক দিয়ে ভালোই হয়েছে, শূন্য রানে আউট হয়ে গেলে মানুষ ভাববে তুমি অসুস্থ, তাই আউট হয়ে গেছে।
কিন্তু স্যার আমার কেমন জানি লাগতেছে, মানে এমনি আউট হমু সেটা আমার মনে মানতাছে না। আচ্ছা এক কাজ করি, আমি উড়া ধুরা মাইরা আউট হইলাম তাহলে চলবো না?
আরে না, এভাবে উড়াধরা মারতে গেলে চার ছয় হতে পারে। আমার সাফ কথা, প্রথম দুই ওভারের ভিতরে তুমি আউট হয়ে যাবে কোনো রান না করে, ঠিক আছে?
জি স্যার।
গুড। শোনো, এমনভাবে আউট হবে যেন কেউ বুঝতে না পারে। হ্যাঁ, প্রথম ওভারে কোনো রান নিলে না, তারপরের ওভারে ওয়েট করলে আউট হওয়ার জন্য। আর একটা কাজ করবে, যখন তুমি আউট হবে তার আগে তুমি হেলমেটটা খুলবে, খুলে আবার মাথায় পরবে, তাহলে আমি বুঝতে পারবো যে তুমি এখন আউট হওয়ার জন্য প্রস্তুত। ঠিক আছে?
জি স্যার।
আচ্ছা, এখন যাও, ড্রেসটা পাল্টে এসো। আর শোনো, টিভিতে তোমার খেলা দেখে তোমাকে কিন্তু এখন অনেকেই চেনে। এরকম হুটহাট মেয়েদের ড্রেস পরে বাইরে আসবে না, হ্যাঁ? তাহলে সবাই তোমাকে চিনে ফেলবে, কেলেঙ্কারি হয়ে যাবে।
জি স্যার। আচ্ছা, আমি তাহলে একবার খালাম্মারে বলে আসি।
যাও। হ্যাঁ শফি, শোনো, মাশরাফি জুনিয়রের হাব ভাব আমার কিছু ভালো ঠেকছে না। হুম, তুমি আসার সময় ওটা নিয়ে এসো। প্ল্যানটা একটু চেঞ্জ করতে হবে। হ্যাঁ, আরে না না, আমি বলেছি তোমাকে, তুমি নিয়ে আসবে। হ্যাঁ, এত বেশি কথা বলো কেন তুমি? আশ্চর্য। মানে তুমি না, তোমাকে বেশি বুঝতে হবে না, যেটা করতে বলেছি তুমি সেটাই করবে। হতে পারে, লাগতে পারে, আবার নাও লাগতে পারে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, রাখছি। ওকে। মাশরাফি জুনিয়রের উপর নির্ভর করছে আমার কোটি টাকার প্রফিট। যে করে হোক ওকে দিয়ে আমার স্বার্থ উদ্ধার করতেই হবে।
হ্যালো ড্রাইভার সাহেব, কোথায় আপনি? এত দূরে পার্কিং করেছেন কেন? আচ্ছা তাড়াতাড়ি আসেন, আমি হাসপাতালের বাইরে দাঁড়িয়ে আছি। হ্যালো সাদিক সাহেব, জি বলেন।
নরিন, আপনি কোথায়?
এই তো মাত্র হাসপাতাল থেকে বের হলাম।
রুনাকে ডাক্তার রিলিজ দিয়েছে। আমি এই তো কিছুক্ষণের ভেতরই বের হব। আপনার সঙ্গে জরুরি কথা আছে।
অবভিয়াসলি আমারও জরুরি কথা আছে। বলেন কোথায় দেখা করতে চান?
বললাম না, আমাদের অফিসের কাছেই পিকনিক রেস্টুরেন্টে।
কি নাম বলেন? Hello hello.
পাপার গাড়িতে যাওয়াটা কি ঠিক হবে? না না, ড্রাইভার দেখে ফেলবে, দেখে ফেললে অবভিয়াসলি পাপাকে জানিয়ে দেবে।
না আপনি যান, আমার একটু কাজ পড়ে গেছে। এই ঝামেলাগুলোর সাথে আবার দেখা হয়ে গেল।
চল চল।
এই সিএনজি দাঁড়ান, আমি যাব।
আরে পাখি, তুমি এইখানে?
মাইয়ার নাম কি পাখি? শুনলাম যে।
আরে বুঝলা না, সুজন রে আদর করে পাখি ডাকে।
ও এইবার বুঝছি, আমিও তো তোমারে প্রথম প্রথম পরি বলে ডাকছি, মনে আছে?
মনে থাকবো না আমার, তুমি তো এটা লিয়ে আবার একটা গানও বানছিলা।
সুজন, আমার না একটু জরুরি কাজে অফিসে যেতে হবে।
এখন অফিসে যাইবা? চেয়ারম্যান স্যার না তোমার বিয়ার প্রস্তুতি নিতে কইছে?
হ্যাঁ অবভিয়াসলি প্রস্তুতি নিচ্ছি, কিন্তু অফিসের কাজটাও তো খুব জরুরি।
আরে এটা কোনো কথা হইলো? হ্যাঁ, আমি নিজে অফিস থেকে এক সপ্তাহ ছুটি নিছি, আর তুমি তো ছুটি নিতে পারলা না।
বেশিক্ষণ লাগবে না তো, এই চলে আসবো ঘন্টাখানেকের ভেতর।
অফিসে যাইবা মা? আমরাও তাহলে সাথে যাই। সুজন কোন অফিসে চাকরি করে একটু দেখে আসি।
হ, ওই অফিসের মানুষজন যদি চায় তাহলে আমরা একটা গানও শোনাই দিয়ে আসতে পারি।
হ, আমরা কিন্তু বাদ্যযন্ত্র নিয়ে আইছি।
আচ্ছা তাহলে চলো সবাই, কিন্তু একটা সিএনজিতে কি আমরা সবাই যাইতে পারবো?
হ হ হ,
সুজন, আমি বলছিলাম কি, রুনাপুর অবস্থা তো বেশি ভালো না, তোমাদের সবার হসপিটালেই থাকা উচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা অবশ্য তুমি ঠিক বলছো। আচ্ছা আম্মা চলো আগে রুনাপুরে দেখে আসি, অফিসে আবার পরে একদিন যাবো। চলো
সুজনা মা চলো যাই আমরা। হ্যাঁ যাই।
আসো, সাবধানে যাবেন। হ্যাঁ পাখি, তাড়াতাড়ি আসো কিন্তু।
হ্যালো সাদিক সাহেব, কি যেন নাম বললেন? পিনিক? ও আচ্ছা, পিকনিক রেস্টুরেন্ট। ঠিক আছে ড্রাইভার সাহেব, পিকনিক রেস্টুরেন্টে চলেন।
নওরিন তো তাইলে আমার লগে মিথ্যা কথা কইল, সে নিশ্চয়ই তার কোনো গোপন প্রেমিকের সাথে দেখা করতে যাইতেছে। হুম হুম, আর তো তার একলা ছাড়ন যাইব না, আমিও তার পিস পিস যাব। পাইছি। যাবেন না, ওই যে সিএনজি আছে না, ওইটা একটু ফলো করবেন।
মামুনি কোথায় গেল? মামুনি কোথায় গিয়েছিলে?
একটু মুখটা ধুয়ে এলাম বাবা, এখন অনেক ভালো লাগছে। বাসায় গিয়ে একটা গোসল আর একটু ঘুমালে একদম ঠিক হয়ে যাব।
খালাম্মা, আপনি কি একলা বাথরুমে গেছিলেন?
হ্যাঁ রে মনি, কোনো অসুবিধা হয়নি।
সমস্যা হয় নাই বলে, হইতেও তো পারতো খালাম্মা, তাই না? আচ্ছা, যদি মাথা ঘুরায় পড়ে যেতেন তখন কি হইতো?
পড়বো না রে মনি, আমাকে এতটা দুর্বল ভাবিস না।
মামুনি, মনি তোমাকে দুর্বল ভাবছে না, তুমি তো বলেছ সবসময় সাবধান থাকতে হয়।
এখন আসলে আগের চেয়ে সত্যি সত্যি অনেকটা ভালো লাগছে, শরীরেও একটু শক্তি ফিরে পাচ্ছি।
আচ্ছা, আমরা কি এখন বাসায় চলে যাব?
হ্যাঁ বাবা, আমাকে তো রিলিজ দিয়ে দিয়েছে, তোমার পাপা এলে বাসায় চলে যাব। আমার তো এখনই চলে যেতে ইচ্ছে করছে। হসপিটালে যে মানুষ কিভাবে থাকে।
মানুষ তো আর শখে থাকে না খালাম্মা, না পারতে তারপর থাকে।
ঠিক বলেছিস রে মনি, আমি এই অল্প কদিনে জেল, হাসপাতাল, কোম্পানির ওঠা নামা সব কিছুই দেখে ফেললাম।
রুনা, রুনা, ওমা, কেমন আছো তুমি? কি অবস্থা হলে?
আরে মামা মামি, তোমরা আবার কেন কষ্ট করে আসতে গেলে? আমি তো আমি তো বাসা যাচ্ছি।
শুনছি তোমার আজকে রিলিজ দিতেছে।
হ্যাঁ, রিলিজ দিয়েছে বলেই তো বাসায় যাচ্ছি মামা।
তোমার শরীর ভালো করার জন্যে শক্তি দরকার, শক্তি, আর মন ভালো করার জন্যে গান দরকার, তাই না নানা ভাই?
গান এখানে না না, কোনো দরকার নেই।
কি কও, গান ছাড়া কি মানুষ বাঁচে? হ্যাঁ, আর কই লেখা আছে হাসপাতালে গান গাওন যাইব না?
লেখা না থাক, হাসপাতালে তো আরো অনেক রোগী আছে, তাগর কষ্ট হইতে পারে।
আরে গান আবার কষ্টের জিনিস হইব কে? কয়েকদিন আগে তো দেখলাম ওই হাসপাতালে ডাক্তার আর নার্সরা ওই রুগীকে গান গায়া গায়ে আনন্দ দিতেছে।
সুজানের বাপ, তুমি ধরো একটা গান।
তুমি বের করো, বের করো, বের করো।
মামুনি, তুমি কিছু বলছো না কেন?
ম্যাম, এখন কেমন আছেন আপনি?
আরে ফাহাদ সাহেব আপনি?
জি ম্যাম, আপনার খবরটা শুনে খুব খারাপ লাগছিল, তাই দেখতে এলাম।
আমি এখন অনেকটা ভালো আছি ফাহাদ সাহেব, আজকেই বাড়ি চলে যাব।
ইয়ে মানে ম্যাম, অন্য একটা খবরও নিয়ে এসেছিলাম।
কি খবর?
ম্যাম, খবরটা হচ্ছে ওই রিয়াল এক্সপোর্টের চেয়ারম্যান শারফত খানের ফ্লাইট আজ সন্ধ্যার পর। আমি তার সাথে কথা বলে আজ দুপুরে আধা ঘন্টার জন্য সময় বের করতে পেরেছি।
ও তাই নাকি? এটা তো এটা তো খুবই ভালো খবর। আপনাকে অনেক ধন্যবাদ ফাহাদ সাহেব।
মামুনি, তুমি এখন এই অসুস্থ শরীর নিয়ে কি এখন ওখানে যাবে?
না না, এই অবস্থায় ম্যাডামের যাওয়ার দরকার নেই, আমি বরং মিটিংটা ক্যান্সেল করে দিচ্ছি।
হ হ, সেটাই ভালো। আর খালাম্মা, আপনি কিন্তু এক সপ্তাহের মধ্যে বাড়ির থেকে বাইর হবেন না, ঠিক আছে?
হ, বাড়িতে খালি গান শুনবা আর ঘুমাইবা।
হ, আমরা যতদিন আছি খালি গান বাজনা আর আনন্দ, আর কোনো কিছু না।
ফাহাদ সাহেব রাখুন, আমি যাব।
কি বলছো মামুনি?
ঠিকই বলছি বাবা, অসুস্থ হয়েছে বলে কি অফিসের দায়িত্ব ভুলে যাব? সেটা তো হবে না বাবা।
খালাম্মা, এসব তো সুস্থ হয়ে যাওয়ার পরেও করতে পারবেন, আর শরীরের উপর এত অত্যাচার করলে কেমনে হইব কোন?
মনি শোন, যে কাজটা আমি করতে যাচ্ছি সে কাজের সুযোগটা সবসময় আসবে না। এবার অনেক কষ্টে এসেছে, তাই আমি সুযোগটা একদমই হারাতে চাই না।
তাহলে আমরা এখানে কি করব?
চিন্তা করো না বাবা, বেশিক্ষণ লাগবে না, এই আধা ঘন্টা এক ঘন্টার ব্যাপার। ফাহাদ সাহেব সাথে গাড়ি আছে?
ম্যাম। জি, গাড়িটি হসপিটালের সামনে রাখা আছে।
ওমা, গান শুনবা না?
মামা মামি, রাতে বাসায় ফিরে আরাম করে তোমাদের গান শুনবো। হ্যাঁ?
আচ্ছা আচ্ছা।
আচ্ছা হ্যাঁ, তাহলে তুমি খালাম্মার সাথে যাও, যদি কোনো দরকার পড়ে।
না না না, কাউকে আমার সঙ্গে যেতে হবে না, আমি আমার পরিচয় লুকিয়ে যাচ্ছি।
পরিচয় লুকিয়ে? কিন্তু কেন?
আয়ান বাবা, পরে তোমাকে সব কিছু জানাবো।
পাপা আসলে কি বলবো?
আমি তোমার পাপার সাথে ফোনে কথা বলে নেব বাবা, চিন্তা করো না। আচ্ছা চলেন।
সুজনা মা, চলো আমরাও যাই।
ও আবার কষ্ট করে সিএনজি ডাকুন লাগবে।
আচ্ছা ঠিক আছে, চলো।
আয়ান, তাহলে তুমি ওনাগোর সাথে বাসায় যাও, আমার মাঠে যাইতে হইব।
কিন্তু তুমি তোমার পোশাক পাল্টাবে কোথায়? তোমার ব্যাগ কই?
গাড়িতে আমি আগের দিনে রাইখা আসছিলাম, হাসপাতালে বদলাই ফেলবো, সমস্যা নাই।
আমিও যাবো তোমার সাথে মাঠে।
কেন, তোমার নাচ শেখা শেষ?
না না মানে হ্যাঁ।
তোমার মাঠে যাওয়া লাগবো না, তুমি বাসায় যা সিনেমা দেখো আর নাচো।
মনি, মনি এমন আচরণ করছে কেন? রাগ হলে সরাসরি বললেই তো পারে। না, মেয়েরা আসলে কেমন যেন অদ্ভুত।
ফ্যাক্টরির ভেতরে গিয়ে সবকিছু দেখে তারপর রিপোর্টটা তৈরি কর।
কেন ফ্যাক্টরিতে কেন যেতে হবে?
স্যার, আমি আসলে দেখতে চাই যে আপনাদের প্রোডাকশনে কতটা নিয়ম মেনে কত ঘন্টা হিসাবে স্টাফরা কাজ করে।
হবে না।
এটা তোমার অফিস তাই না? আমার আগেই সন্দেহ হয়েছিল, বিয়ার কথাবার্তা চলতেছে আর তার মধ্যে তুমি অফিসে আসবা কেন?
তুমি ওকে ফলো করে এখানে এসছো?
হ আইছি, আমার হবু বউ, হবু বউয়ের কোনো বয়ফ্রেন্ড আছে কিনা সেইটা জানার জন্য আমি এখানে আসছি দুলাভাই।
তুমি আমাকে এখনো সন্দেহ করো সুজন?
সন্দেহ না করে কি আর উপায় আছে পাখি?